হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিভাবে সঠিক নিয়মে WhatsApp account খুলবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। WhatsApp account খোলার জন্য প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোনের প্লে স্টোর থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। দেন হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এগ্রি অ্যান্ড কন্টিনিউ নামে একটি অপশন রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে অবশ্যই আপনারা আপনাদের কান্ট্রিটি সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে আপনারা আপনাদের ফোন নাম্বার বা মোবাইল নাম্বারটি টাইপ করে দিবেন। আপনারা অবশ্যই ওয়ান থেকে মানে জিরো নয় জিরোর পর থেকে ওয়ান থেকে ফোন নাম্বারটি টাইপ করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন নেক্সট নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। তারপরে চেক করে নেবেন ফোন নাম্বারটি ঠিক রয়েছে কিনা। যদি ফোন নাম্বারটি ঠিক না থাকে, যদি ফোন নাম্বারটি ভুল হয়ে থাকে, তাহলে নিচে দেখতে পাচ্ছেন এডিট এডিট অপশানে ক্লিক করে আপনারা ফোন নাম্বারটি চেঞ্জ করে নেবেন। আর যদি ফোন নাম্বারটি ঠিক হয়ে থাকে তাহলে ইয়েস অপশানে ক্লিক করে দেবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলে অটোমেটিকলি কলের মাধ্যমে আপনাদের WhatsApp account create হয়ে যাবে। আর যদি আপনাদের মোবাইল ফোনে সিম কার্ড বা ফোন নাম্বারটি না থাকে তাহলে নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই অ্যানাদার ওয়ে, এই অপশানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে রিসিভ এস এম এস এই অপশানটি সিলেক্ট করে দিবেন। তারপরে নিচে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের ফোন নাম্বারে বা মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে ভেরিফিকেশন কোড পেয়ে যাবেন। জাস্ট ভেরিফিকেশন কোডটি এখানে সাবমিট করে দিবেন। তাহলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এই অপশানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। তারপরে এখানে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে যেই নামটি দিতে চাচ্ছেন সেই নামটি টাইপ করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন প্লাস একটি আইকন শো করছে, প্লাস আইকনে ক্লিক করে দিবেন এবং আপনাদের মোবাইল ফোনের গ্যালারি থেকে যে কোনো একটি ফটো প্রোফাইল পিকচারে অ্যাড করে নেবেন। এবং তারপরে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট নেক্সট অপশানে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন। এবং তারপরে আপনারা আপনাদের একটি অ্যাক্টিভ ইমেল অ্যাড্রেস টাইপ করে দিবেন এবং নিচে দেখতে পাচ্ছেন নেক্সট নেক্সট অপশানে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন। তাহলে আপনাদের ইমেল অ্যাড্রেসে ভেরিফিকেশন কোড পেয়ে যাবেন। জাস্ট ভেরিফিকেশন কোডটি এখানে সাবমিট করে দিবেন। ভেরিফিকেশন কোডটি টাইপ করার পরে নিচে ভেরিফাই অপশানে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন, তাহলে আপনাদের WhatsApp account create হয়ে যাবে। মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে খুব সহজেই WhatsApp account খুলতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওতে একটি লাইক করে সাথেই থাকবেন।